আপনার ফেসবুক আইডির সাথে কে কে অ্যাড আছে নতুন নিয়মে এটা কিভাবে দেখবেন, মানে কোন কোন আইডি আপনার আইডির সাথে অ্যাড আছে এটা নতুন নিয়মে কিভাবে দেখবেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনি অনেক সময় দেখবেন যে কোনো কোনো আইডিতে ঢোকার পরে হুম মানে আপনি আপনার আইডিতে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে আপনার সাথে কে কে অ্যাড আছে এটা কিন্তু এই যে এখানে কিন্তু আসে না বা এখানে আপনি দেখতে পারেন না। মানে বেশিরভাগ আজকাল কিন্তু আইডিতে হয় যে কে কে অ্যাড আছে এটি কিন্তু আমরা দেখতে পারি না। তো এটা আমরা দেখবো কীভাবে সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটা নতুন নিয়মে কীভাবে আপনার ফেসবুকের সাথে কে কে অ্যাড আছে, কোন কোন আইডি অ্যাড আছে এটা দেখবেন, সেটা আমি দেখাবো। তো আপনি প্রথমত ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আপনি এইখানে যে এরকম একটা আইকন দেখতে পারবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে সেম এরকম আসবে। তো আপনি যদি এখানে ট্যাপ দেন তাহলে আপনার আইডির সাথে কিন্তু এগুলো অ্যাড মানে অ্যাড করতে পারবেন। এবং আপনি যদি বলেন যে আপনার সাথে কে কে অ্যাড আছে এটা দেখবেন, তাহলে এই এইখানে আসার পর আপনি এখানে ট্যাপ এখানে ট্যাপ করে দিবেন। এই যে এখানে একটা লেখা দেখতে পারছেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার আইডির সাথে কতজন অ্যাড আছে যে এখানে দেখতে পারবেন এবং কে কে অ্যাড আছে এটা আপনি এইভাবে ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো নতুন নিয়মে কিভাবে ফেসবুক ফ্রেন্ড লিস্ট চেক দিবেন তো সেটা আমি দেখি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, পাশে থাকার চেষ্টা করবেন। এটাই।